গত 7ই জানুয়ারি ডানকুনিতে চন্দননগর পুলিশ কমিশনারেটের নির্দেশে ডানকুনি থানার প্রশাসন বিজেপির যে বাইক নিয়ে সংকল্প যাত্রা, সেই সংকল্প যাত্রা একেবারে বিনা অনুমতিতে রাজ্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে সেই বাইক মিছিল নিয়ে যখন বিজেপির কর্মী সমর্থকরা এগিয়ে যেতে শুরু করে, সেখানে কিন্তু ডানকুনি থানার প্রশাসন ব্যারিকেড লাগিয়ে বাধা দেয় এবং তারপর কিন্তু মুহূর্তের মধ্যে বিজেপির কর্মী সমর্থকরা সেই ব্যারিকেড ভেঙে একেবারে ঢুকে পড়ার চেষ্টা করে এবং সেখানে বেশ কয়েকজন পুলিশ অফিসার আহত হন এবং যে সরকারি কাজে বাধা দেয়া এবং যারা এই কাণ্ড ঘটিয়েছেন তাদের ভেতর যে দু একজনকে পুলিশ তৎক্ষণাৎ আটক করেছিল এবং প্রিজন ভ্যানে তুলেছিল, একেবারে ব্যারিকেড ভেঙে সেই জোরপূর্বক প্রিজন ভ্যান থেকে নামিয়ে নেওয়া তাদের এবং তার সঙ্গে সঙ্গে সরকারি কাজে বাধা দেয়া এবং পুলিশকে আহত করা ইত্যাদির যে ধারা, সেই একাধিক ধারায় কিন্তু যে ছজনকে গতকাল পুলিশ বডি ক্যামেরায় দেখে তাদের গ্রেপ্তার করে এবং তারপর এদিন শ্রীরামপুর আদালতে যে তাদের নিয়ে আসা হয় এবং একেবারে দেখাবো যে শ্রীরামপুর আদালতের একেবারে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। এই অভিযুক্ত যে ছজন, তার মধ্যে রয়েছেন বিজেপির যুব মোর্চার জেলা সভাপতি অর্ণব ঘোষ এবং রয়েছেন প্রাক্তন সেনাকর্মী ঋত্বিক পাল সহ আরও যে চারজন, তাদেরকে একেবারে নিয়ে যাওয়া হচ্ছে এজলাসে। সেই সরাসরি সেই চিত্র আপনাদের দেখাচ্ছি।
একজন করে নিয়ে যাও।
ভারত মাতা কি! পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে বিজেপিকে রোকা যায় নেই, যাবে না। বলো বন্দে মাতরম। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। বলো ভারত মাতা কি জয়, শ্রীরাম।
একদিকে যখন এই ছজনকে এজলাসে নিয়ে যাওয়া হচ্ছে, অন্যদিকে কিন্তু শ্রীরামপুর বটতলাতে এবং এখানে কিন্তু তারা অবস্থান বিক্ষোভ করেছেন এবং সেই অবস্থান বিক্ষোভ দীর্ঘক্ষণ ধরে চলছে এবং সেখানেও কিন্তু একেবারে দেখা গেল যে এজলাসে ঢোকার মুখে যে বিজেপির যুব মোর্চা, জেলা যুব মোর্চার সভাপতি অর্ণব ঘোষ, তিনি কিন্তু বলেন যে গুন্ডা দিয়ে পুলিশ দিয়ে কোনোভাবেই বিজেপিকে আটকানো যাবে না এবং স্লোগান দিতে দিতে তিনি এজলাসে যান এবং সেই বিক্ষোভ সমাবেশ যেখানে চলছে সেখানে কিন্তু পুরুলিয়ার এমপি জ্যোতির্ময় সিং মাহাতো তিনি কিন্তু যোগদান করেছিলেন সেই অবস্থান বিক্ষোভে।
তৃণমূল বলছে জনবিস্ফোরণ হবে ইডি
এবং
সিবিআই এলে কি বলবেন বিষয়টি?
দেখুন, সেটা তো করবেই ওরা। আপনারা দেখেছেন কারো বাড়িতে যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যায় আর সেই সংস্থার উপরে কি করছে, লাঠি ডান্ডা দিয়ে হামলা করছে, কি দুর্ভাগ্যজনক। এটা ভারতবর্ষে পশ্চিমবাংলা ছাড়া আর কোথাও হয় না। এটা জবাব দেবে মানুষ, আগামী লোকসভা নির্বাচনে এটা জবাব পেয়ে যাবে।
রবিবারের ঘটনায় গতকাল অ্যারেস্ট করতে কেন হলো পুলিশকে?
সেটা তো পুলিশরা বলতে পারবে, পুলিশকে জিজ্ঞেস করুন। উপরের থেকে যেরকম নির্দেশ আসছে সেরকম কাজ করছে। বহু পুলিশ আছে যারা চায় না অনৈতিক কাজ করতে, কিন্তু তৃণমূল কংগ্রেসের উপরের থেকে যারা বসে আছে তারা বাধ্য করছে এরকম কাজ করাতে।
একটা অন্য প্রশ্ন, যে গত বিধানসভা নির্বাচনে সপ্তগ্রাম বিধানসভায় আপনাদের টিকিটে যিনি প্রার্থী ছিলেন দেবব্রত বিশ্বাস, তার নামে একটা মারাত্মক অভিযোগ ওঠে, চুঁচুড়া থানায় অভিযোগ দেওয়া রয়েছে, এক ব্যক্তিকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মাথায় পিস্তল দেখিয়ে তার দুখানা কুকুর নামে করিয়ে নিয়েছে।
তার অপরাধটা এইটুকুই কি সে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে। এত বড় বড় বাঘা বাঘা এগুলোকে দেখতে পাচ্ছে না, মিথ্যা মিথ্যে মামলায় তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, আর কিছুই না।
তিনি জানিয়েছেন যে যখন বিজেপির বা অন্যান্য বিরোধী দল তারা যখন মিটিং মিছিল করে তখনই পুলিশকে ধরার ব্যাপার আসে এবং পুলিশ তখনই ধরপাকড় শুরু করে, কিন্তু শাসক দলের যখন মিটিং মিছিল হয় তখন কিন্তু পুলিশ একেবারে নিশ্চুপ থাকে। এভাবে কিন্তু বিজেপিকে আটকানো যায়নি, যাবে না, এমনটাই কিন্তু জানালেন পুরুলিয়ার মাহাতো।
জ্যোতির্ময় এমপি।
এবং তার পাশাপাশি অন্যান্য বিজেপি কর্মী সমর্থকদের বক্তব্য যে একেবারে যেভাবে পুলিশ গ্রেপ্তার করে তাদেরকে আজকে আদালতে পাঠিয়েছে, তারা কিন্তু একেবারে অনেকটাই আশা দেখছেন যে যাতে তারা জামিন পেয়ে যান, এমনটাই আশা করছেন।
এবং এই মুহূর্তে
কিন্তু এজলাস থেকে বেরিয়ে আসছেন সেই 6 অভিযুক্ত, যাদেরকে কিন্তু ডানকুনি থানার প্রশাসন আটক করে গ্রেপ্তার করে আজ আদালতে পাঠিয়েছে।
শাহজাহানদের মতো চোরদের ধরতে পারে না, আর ভারতীয় সেনার এক্স মেজরকে ধরতে পারে। তৃণমূল ভয় পেয়ে গেছে, হাত পা কাঁপছে, জেলে ঢুকিয়ে বিজেপিকে রোকা যাবে না।
লড়াই চলবে, শাসকের আইন চলছে, লড়াই চলবে।
যুব মোর্চা জিন্দাবাদ, জিন্দাবাদ, যুব মোর্চা লড়ছে লড়বে, যুব মোর্চা জিন্দাবাদ, ডক্টর সিং জিন্দাবাদ, ডক্টর সিং জিন্দাবাদ, যুব মোর্চা লড়ছে লড়বে, অন্যায়ের বিরুদ্ধে যুব মোর্চা লড়ছে লড়বে, ভারত।
লড়ছে লড়বে, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, লড়ছে লড়বে, লড়ছে লড়বে।
মহামান্য আদালত যে রায় দিয়েছেন, অর্থাৎ আগামী 24 তারিখ, অর্থাৎ আজকে থেকে 14 দিনের জেল কাস্টডির রায় দিয়েছেন।
তৎপর হবে।
এবং সিডি কল করার পর জেসি কমপ্লিট হওয়ার পরে 15 তারিখে আবার অ্যাপিয়ার হবে। 15 তারিখে আবার আমরা দেখব কী হয় না হয়। আমরা ভালোভাবেই মহামান্য আদালতকে বোঝাবার চেষ্টা করেছি যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন পশ্চিমবঙ্গে ভেঙে পড়েছে এবং সেখানে হাজার এক ভুল এই এফআইআরের মধ্যে ধরা পড়েছে এবং এমন এমন সেকশন দিয়েছে যে সেকশনগুলো বইয়েতেই নেই। তো এরম অবস্থায় বোঝা যাচ্ছে যে পুলিশ ভিন্ডিকটিভ অবস্থায় এই সমস্ত কাজ করছে। তো সেটা আদালতকে বোঝাবার চেষ্টা করা হয়েছে। এবার বাকিটা আদালতের ওপরই ছাড়তে হবে আমাদের। আমরা আইন মেনে চলা মানুষ।
মানে কদিন জেসি দিয়েছে?
15 তারিখ পর্যন্ত, 15 তারিখ।
পরবর্তীকালে কি পদক্ষেপ নিচ্ছে?
পরবর্তীকালে আবার আমরা লড়বো, আবার দেখবো যে কি হয় না হয়। যা লড়াই এখন তো আইনি লড়াই, আমরা তো রাস্তার লড়াই এটা নয়।
কি কি ধারা দিয়েছে এদের মূলত? কি কি ধারা দিয়েছে?
অনেকগুলো ধারা দিয়েছে, 353, 352, 325, 124, এরকম অনেকগুলো ধারা দিয়েছে, যার মধ্যে দুটো ধারা মেনলি আমরা দেখলাম যে নন বেলেবল ছিল। আশ্চর্য যেটা ঘটনা হচ্ছে যে পশ্চিমবঙ্গে শেখ শাহজাহান তার লোকেরা যখন ইডিকে মারছে, গভর্নমেন্ট অফিসার, তাদের মাথা ভেঙে ফেটে যাচ্ছে, সেখানে কোনো নন বেলেবল সেকশন নেই, পুলিশ দিতে পারছে না। আর ইডির এগেনস্টে নন বেলেবল সেকশন হয়ে যাচ্ছে। তো এই যে lawlessness situation in the West Bengal, the people cannot expect anything from the police department at least. So we are depending upon the judiciary.
আপনার নামটা কি?
Bhaskar Bhattacharya, state committee member.
আপনি এটার আইনজীবী?
এবং তারপর কিন্তু মহামান্য আদালত কল করেছেন সিডি, এবং তারপর এটাই এখন দেখার যে একদিকে জেল কাস্টডি, অন্যদিকে 15 দিনের মাথায় যে সিডি কল করেছে মহামান্য আদালত, সেই আদালত সেই সিডি দেখে এই মামলার রায় কোন দিকে মোড় নেয় সেদিকে যেমন রাজ্য রাজনীতি নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Serampore, Hooghly.
বন্দে মাতরম, বলো ভারত মাতা কি জয়, শ্রীরাম।